অনুষ্ঠান বাড়িতে খাওয়ার খেয়ে বহু মানুষ অসুস্থ, নন্দকুমারে গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন, তদন্তে প্রশাসন। অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে অসুস্থ বহু মানুষ। রবিবার সন্ধেবেলায় অনুষ্ঠানের খাওয়ার খায় এলাকার মানুষ। সোমবার সকাল থেকে কিছু কিছু অসুস্থ হলেও রাতে সংখ্যা বাড়ায় নন্দকুমার থানার শীতলপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত কল্যাণচক গ্রামের প্রায় 40 জন অসুস্থ হয়ে পড়েন। নন্দকুমার ব্লকের গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসা করার পর মঙ্গলবার বেশ কয়েকজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাকি অসুস্থরা চিকিৎসার জন্য ভর্তি রয়েছেন। সোমবার রাতে স্থানীয় একটি অনুষ্ঠান বাড়ির খাবারে কোনো এক হোটেল থেকে আনা হয়েছিল, সেই খাবার খেয়েই আমন্ত্রিত অতিথিরা অসুস্থ হয়ে পড়েন। তদন্ত চলছে। এলাকায় মেডিকেল টিমকে পাঠানো হয়েছে। নন্দকুমার ব্লকের বিডিও ঘটনাস্থলে খবর পেয়ে যান। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনও রয়েছে বলে নন্দকুমার থানা সূত্রে জানা গিয়েছে। অসুস্থ হওয়ার কারণ খুঁজছে স্বাস্থ্য বিভাগ।
কল্যাণচক গ্রামের কিছু মানুষ আমাদের নন্দকুমারের যে গ্রামীণ হসপিটাল, খেজুরবেড়িয়া গ্রামীণ হসপিটালে ভর্তি হন। ভর্তি হওয়ার পর 13 জনকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত 21 জন হসপিটালে অ্যাডমিট রয়েছে, তাদের চিকিৎসা চলছে। সকাল থেকেই আমাদের মেডিকেল টিমের সাথে আমাদের সিভিল টিম, আমি নিজেই ছিলাম, প্লাস আমাদের পুলিশের টিম, ওসি সাহেবের নেতৃত্বে পুরো সহায়তা করেই আমাদের ট্রিটমেন্টটা চলছে। এখনো আপাতত আন্ডার কন্ট্রোলে রয়েছে সবাই, সবারই চিকিৎসা চলছে। প্লাস গ্রামে, কল্যাণচক গ্রামেও আমাদের মেডিকেল টিম ওখানে রয়েছে, ওরাও দেখভাল করছে। এখন পর্যন্ত সবকিছুই কন্ট্রোলে রয়েছে।
এই যে 21 জন রয়েছে, এর মধ্যে শিশু কতজন রয়েছে এবং মহিলা কতজন?
না, হসপিটালে যারা ভর্তি রয়েছেন তার মধ্যে কোনো শিশু নেই। মহিলা রয়েছেন, আটজন মহিলা রয়েছেন, আর বাকিরা পুরুষ রয়েছেন। তাদের ট্রিটমেন্ট চলছে।
ওই মগরিবের নামাজ ইফতার করার পর থেকেই ঘটনাটা হলো।
কি খেয়েছিল?
ও আলুর কি পরোটা।
কখন কিভাবে অসুস্থ হলো, কখন বুঝতে পারলেন আপনারা?
তারাবি নামাজ পর রাত 1টা থেকে আরম্ভ হলো পরপর।
কতজন অসুস্থ হয়েছে?
80 জন খেয়েছিল, 80 জনের মতো অসুস্থ হয়েছে।
আপনার নাম?
আমার নাম আলিয়া বিবি।
আপনার কি অসুস্থ?
আমার ভাই।
পরশুদিন রোজা ইফতার হয়েছিল, তো ওই সময় খাদ্য তালিকায় যা থাকার ইফতারে থাকে, ওখানে পরোটা ছিল, তরকারি ছিল আর ফলমূল সব ছিল। তো ওর মধ্যে কোনো কিছু একটা হয়তো ফুড পয়জন পড়ে গেছে।
খাবারটা তৈরি করেছিল মিষ্টি দোকানদার। মিষ্টি দোকানে অর্ডার দেওয়া হয়েছিল, ও অর্ডার অনুযায়ী খাদ্য পরিবেশন করেছিল। সেই খাদ্যটা খাওয়ার পরেই এটা সব গতকাল দুপুর থেকে অসুস্থ হয়ে পড়েছে। তাই প্রায় 70 থেকে 80 জন মতো আমরা সব হসপিটালে এখানে ভর্তি করেছি। হসপিটালে ভর্তি করার পরে কিছু কিছু সুস্থ হয়েছে, অসুস্থ এখনো পর্যন্ত আছে। হ্যাঁ, এই অবস্থা মোটামুটি। আমরা হসপিটালে এখন এনগেজ আছি, এখনো মেডিসিন চালু আছে, স্যালাইন চলছে প্রায়। হ্যাঁ, আর বাকি কাল রাত থেকে সব থেকে সমস্যাটা বেশি হয়েছে আর কি। দোকানটা খাবার পরিবেশন করেছিল, ওই দোকানদারকে গিয়ে জিজ্ঞেস টিজ্ঞেস করতে হবে কি ব্যাপারটা হয়েছিল, তা না হলে তো আমরা বুঝতে পারবো না কেউ। এই হচ্ছে ঘটনা। আর বেশি আমার নাম মির্জা সোহরাব।
আপনার নাম?
আমাদের প্রতি কয়েক বছর ধরেই ত্রিশতলা একটা মিষ্টি দোকান আছে। মিষ্টি দোকান থেকে আমরা পরোটা অর্ডার দিই, রমজানে দিয়ে যাই। এবছর কোনো কারণে ডিসপুট ছিল, পরোটাতে কিছু একটা পড়েছে, তার কারণে যতজনই পরোটা খেয়েছে, যারা ফল খেয়েছে সেরকম কিছু সমস্যা হয় না। আর বাড়িতে আমার চারজন মেম্বার থাকে, তিনজন মেম্বার পরোটা খায় না, তাদের কিছু হয় না। বাকি আমি খেয়েছিলাম, আমারই কালকে রাতে অফিস করেছি, অফিস করে সন্ধ্যার পর থেকেই শুরু হয়েছে। প্রত্যেকেরই কম বেশি জ্বর, হ্যাঁ, গা খাঁচুনি ভাব, লুজ মোশন, আর গা হাত প্রচণ্ড ব্যথা,
বমি করতেছে কিছু।
কিছু জন বমিও করেছে।
কতজনকে দিয়েছিলেন?
150 জন।
না না, মসজিদে ইফতারি করেছে প্রায় 70 জন। এবার পাশাপাশি কিছু ডিস্ট্রিবিউট হয়েছে বাড়িতে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।